একাত্তর সংবাদকে আপনাদের এই সংবাদ প্রচার করার জন্য প্রথমে আপনাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই। আসলে আমরা সবচেয়ে সর্বপ্রথম শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার কাছে যে আমরা ৭১-এর স্বাধীনের পরে আবার দ্বিতীয় স্বাধীন পেয়েছি ৫ই অগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আমরা গণতান্ত্রিকভাবে আমাদের বাক স্বাধীনতা প্রকাশ করার জন্য বা আমরা মাঠে মানুষের মতো চলার মতো যে পরিস্থিতি হয়েছে, আমরা যারা আত্মত্যাগ দিয়েছেন ৫ই অগস্টে আমরা তাদেরকে স্মরণ করি, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি যারা আত্মত্যাগ দিয়েছেন। আসলে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, দেশ স্বাধীন হয়েছিল ৭১-এ গণতন্ত্রের জন্য, কিন্তু দুর্ভাগ্য এবং দুঃখজনক আমরা গণতন্ত্রের লেশমাত্র পাই নাই, আমরা নির্যাতিত হয়েছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাটিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলাম, প্রায় ১৪-১৫ বছর ছিলাম সাবেক। সুতরাং অত্যন্ত দুর্ভাগ্য এবং দুঃখজনক, আমরা আমাদের অনেক কর্মীকে রক্ষা করতে পারি নাই, অনেক নির্যাতিত হয়েছে, এলাকা ছাড়তে হয়েছে, তারা নির্যাতিত, তাদের কোনো উপকার আসতে পারে নাই এই স্বৈরশাসকের পেটুয়া বাহিনীর অত্যাচারের কারণে। যাই হোক, আমরা আশা করব গণতন্ত্রের অর্থ কী, গণতন্ত্রের মূল্যায়ন কী, আমরা যেন গণতন্ত্রের চর্চাটা করতে পারি, সামনে আমরা যেন গণতান্ত্রিকভাবে আমাদের রাষ্ট্রটা, আমাদের ইউনিয়নটা, আমাদের দেশটা যেন পরিচালনা করতে পারে, এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব গোলাম হায়াত শাকের। জনাব, আপনি এবং আপনার দল স্বৈরশাসক কর্তৃক কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়েছেন, একটু সংক্ষিপ্ত বর্ণনা দেবেন কি জাতির উদ্দেশ্যে?
ধন্যবাদ। আসলে নির্যাতিত হয়েছি এটার বর্ণনা তো এত সংক্ষেপে তো দেওয়া সম্ভব নয়, কারণ ১৪ বছরের লাঞ্ছিত ইতিহাসটা অনেক বড়, অনেক লম্বা। এটাই বলবো, আসলে আমরা অনেক কর্মীর যে নির্যাতন হয়েছে বা যে লাঞ্ছিত হয়েছে, মায়ের খেয়েছে, জেল খেটেছে, এগুলো আসলে বর্ণনা দিতে অনেক সময় লাগবে। তাই আমরা মনে করব যে আসলে আমরা এই আত্মত্যাগের ভিতরেও, আমাদের এই জুলুম নির্যাতনের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের দল থেকে এত নিপীড়নের পরও আমাদের দলকে বিচ্ছিন্ন করতে পারে নাই, আমাদের দলের কোনো ভাঙন সৃষ্টি করতে পারে নাই। আমাদের দলের যত সক্রিয় কর্মী এবং নেতা আছে, ওরা ইনশাল্লাহ এখনও স্থায়ীভাবে আছে, কোনো পরিবর্তন হয় নাই। আশা করি আমরা আবার ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ দেশ গড়ার, ইউনিয়নটা গড়ার আমরা চেষ্টা করব। আমাদের বাটিয়া ইউনিয়ন কবিরহাট উপজেলার সবচেয়ে উর্বর, সবচেয়ে জনপ্রিয় বিএনপি দলের সমর্থক আমাদের বাটিয়াতে, কবিরহাট উপজেলাতে।
ধন্যবাদ জনাব গোলাম হায়াত শাকের, সাবেক সাধারণ সম্পাদক ৭ নং বাটইয়া ইউনিয়ন বিএনপি। জনাব, দুই দুইবার আপনি প্রার্থী হয়ে জনগণ আপনাকে বিপুল ভোট দেওয়ার পরও আপনি জনগণের সম্পদটুকু রক্ষা রাখতে পারেন নাই। আগামী নির্বাচনে আপনি এবং আপনার দল বিএনপি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে আপোষের নেত্রী মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য কতটুকু সুসংগঠিত করে আছেন একটু বলবেন?
জি, ধন্যবাদ। আসলে আল্লাহর কাছে আরেকটা শুকরিয়া আদায় করতে হয়, আমাদের দেশ নেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ভাবে দীর্ঘ লম্বা সময়, বা আমি মনে করব জিয়া ফ্যামিলির মতো এত নির্যাতন আসলে কেউ হয়নি। একটা ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আরেকটা ছেলেকে পঙ্গু করে বিদেশে পাঠাইছেন। ওনার মতো একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রীকে এভাবে অন্যায়ভাবে দীর্ঘ লম্বা সময় জেল খাটিয়েছেন, চিকিৎসা করার সুযোগও দেন নাই। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি উনি সুস্থ আছেন। ওনার দল জিয়া রহমানের দল, তারেক জিয়ার দল, আমরা মনে করি আমরা সবাই আবার ভবিষ্যতে যেন আমাদের দলের সিদ্ধান্ত যেটাই আসুক, যাকে দেখ, আমি দলের সিদ্ধান্তের বাইরে কোনো কথা বলি না, বলবো না। আমি শ্রদ্ধা করি দলের সিদ্ধান্তকে, সম্মান করি। আমরা চাই আমাদের দলের যে কোনো সিদ্ধান্তে যাকে আমাদের দল নমিনেশন দেয়। আমি দুইবার ইউনিয়ন নির্বাচন করেছি, শুকর আলহামদুলিল্লাহ। আমি বাটিয়াবাসীর কাছে কৃতজ্ঞ, বাটিয়াবাসীর কাছে ঋণী। বাটিয়াবাসী এত নির্যাতনের পরও, এত জুলুম অত্যাচারের পরেও আমাকে অনেক ভোট দিয়েছেন, সামান্য ভোটে আমাকে ব্যবধান দেখিয়েছেন। অনেকেই বলে, আমি বলবো না, অনেকেই বলে যে কারচুপি বা দুই নম্বরি করে আমাকে হারিয়েছেন, এটা অবশ্যই সত্য। তবে আমি আশা করব সামনে আমাদের যে জানি না সংসদ নির্বাচন আগে হয় না ইউনিয়ন কাউন্সিল আগে হয়, যদি বাটিয়া ইউনিয়নে আবার যদি আমাকে নমিনেশন দেয়, মানুষের আন্তরিকতা নিয়ে যদি আমাকে আবার দায়িত্ব দেওয়া হয়, আমি চেষ্টা করব বাটিয়া ইউনিয়নে আবার ইনশাল্লাহ নির্বাচিত চেয়ারম্যান হওয়ার জন্য নির্বাচনের মাধ্যমে। আমি চাই না স্বৈরশাসকের মতো ভোট, রাতের ভোট দিনের ভোট রাতে দিয়ে অথবা সিল মারি নির্বাচিত হওয়ার আমার কোনো আশা নেই, আমি করব না। আমি চাই জনগণের ভোট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে আমি ইউনিয়নের প্রতিনিধিত্ব করার জন্য, এবং যদি আমি আর মানুষের আন্তরিকতা এবং ভালোবাসা পাই চেষ্টা করব। আমি মনে করি একটা ইউনিয়নের চেয়ারম্যানের দুই তিনটে কাজ, বেশি না। স্বচ্ছ বিচার, স্বচ্ছ বন্টন, স্বচ্ছ সুসংগঠিত করে সবাইকে শান্তিপূর্ণভাবে দায়িত্ব পালন করানো, এটাই একটা চেয়ারম্যানের কাজ। সুবিচারটাই হইল প্রথম, সুবন্টনটা হইল প্রথম। এই আশা ব্যক্ত করি যেন বাটিয়া ইউনিয়নবাসী যাকে মন চায় মনের ভাবটা প্রকাশ করুক, এটাই আমার আশা এবং এটাই প্রত্যাশা।
ধন্যবাদ জনাব গোলাম হায়দর শাকের। জনাব, আপনার কাছে আমার লাস্ট জানার প্রশ্ন, লাস্ট জানতে চাচ্ছি, আপনি যদি এই ইউনিয়নের চেয়ারম্যান হন, জনগণ তো প্রত্যাশা করে যে আপনার সামনে ওনারা, আপনি আসার আগে থেকে বলতেছে আপনার নাম, আমি ওনাদের কাছ থেকে আপনার নামটা শুনলাম যে আপনি ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবেন এবং আপনার দল বিএনপি, জাতীয়তাবাদী দল, বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। এই দেশের এখন মাটিও বলতেছে, যদি আপনারা ক্ষমতায় আসেন, আমরা যারা আওয়ামী লীগ করেছি, আমরা যারা স্বৈর শাসক, আমাদেরকে কি আপনারা, আমরা যেভাবে আপনাদেরকে পেটাইছি, দৌড়াইছি, আপনারা কি সেভাবে আমাদেরকে নির্যাতিত করবেন, নির্যাতন করবেন, নাকি আমাদেরকে একটু ছায়া দিয়ে কাছে বাঁচিয়ে রাখবেন? এটা জানতে চাই।
যাক, আসলে এই কথার সাথে আমি বর্তমান এগুলো নিয়ে বিতর্ক অনেকই হয়, তবে আমি মনে করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতান্ত্রিক দল, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আমরা আসলে একনায়কতন্ত্র বিশ্বাস করি না। আমরা চাই যারা মোস্ট ওয়ান্টেড, যারা অনেক অত্যাচার জুলুম করছে, তাদের বিচার হওয়া উচিত, এটা নৈতিক দায়িত্ব। তবে আমি মনে করি আমরা চাই না ওরা যেরকম করছে আমরাও এরকম করব, তাইলে আমাদের মাঝে আর আওয়ামী লীগের মাঝে পার্থক্য কি? আমি চাই যারা ভুল করছেন তারা অনুতপ্ত হবে, অনুশোচনা হবে, তারা তাদের স্বাধীনতা পাক। তবে হ্যাঁ, এর ভিতরে যারা অতিরিক্ত করেছেন তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন এটা, জানি না দলের সিদ্ধান্ত তো আমি বলতে পূর্ণভাবে ইউনিয়নটা পরিচালনা করতে পারি, ইউনিয়নের উন্নয়ন করতে পারি, মানুষের উপকার করতে পারি, মানুষের সেবা করতে পারি। আমরা কথায় বলি একরকম, আমাকে দেন আমি এটা করব সেটা করব। আসলে বাস্তবে আমরা করতে করি না। আমরা চেষ্টা করব আমরা বাস্তবতা পূরণ করি, এই আমরা প্রমাণ করে দিব না আমাদের কথা এবং কাজ এক। এই আমাদের আশা, এই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ।